দেখুন, সূর্য আস্তে আস্তে নিচ থেকে উপরের দিকে ওঠা শুরু করেছে। আজ ছাব্বিশে নভেম্বর, একেবারে নিস্তেজ অবস্থা। এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন হয়তো এক দেড় মিনিট বা দুই মিনিটের ভিতরে সূর্যটা তার নিজস্ব আকৃতি নিয়ে আকাশে দেখা দিবে আমাদের সামনে। দেখুন কিভাবে উঠছে, একটু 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 করে উপরের দিকে উঠছে। এটা আল্লাহর আল্লাহ তাআলার এক অপরূপ নিদর্শন। আমরা শুধু দেখি, এর বেশি কিছু আর তেমন বলতে পারি না, বা বিজ্ঞানরা যা একটু বলেন তাই, এর বাইরে কিছু আমরা জানি না। কিন্তু এটা একটা একেবারেই আশ্চর্য ব্যাপার, যা মানুষের সম্বন্ধে মানুষের পক্ষে ভালোভাবে কল্পনা করাও সম্ভব না। দেখুন, সূর্যটা প্রতি সেকেন্ডে একটু একটু করে, সেকেন্ডে কাটা যেভাবে ঘুরে ঠিক সেভাবে সূর্যটা উপরের দিকে উঠছে এবং প্রায় উঠে গেছে। কেউ ঠেলেও উঠাচ্ছে না। আসলেই আশ্চর্য।
সে তার নিজস্ব নিয়মে সঠিক সময়ে প্রতিদিন নির্দিষ্ট স্থান থেকে উপরের দিকে উঠছে এবং সারাদিন ধরে তার যে কাজ, সেই কাজ করে যাচ্ছে, আমাদেরকে আলো দিয়ে, তাপ দিয়ে। যাক, আলহামদুলিল্লাহ, সূর্যটা তার নিজস্ব আকৃতিতে আকাশে পূর্ণ মাত্রায় ফুটে আছে এবং তার আলোর তীব্রতা সামান্য একটু একটু করে বাড়ছে। এই সাথে আপনাদের সকলকে আজকে সকালবেলার শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।